তো এখানে মা ছেলে মিলে চা বানিয়ে নিলাম, দেখেন 2 কাপ চা, মানে যার সাথে একটু কম দিলাম, আমি একটু বেশি নিলাম। দেখেন সে কীভাবে খায়। এই পর্ব তোর গায়ে, তোর গায়ে পর্ব, মানে ওর অনেক পছন্দ, মানে চা দিয়ে ওইটা তোমার, ওইটা তোমার, এটা তোমার না, নাও খাও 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 খাও, ভিজে গেছে খাও। কি পণ্ডিত দেখেন এই। তো যার সাথে তোর পায়ে পড়ে গেছে একদম, মানে অতি অতি আর কি করে, অতিরিক্ত করে ও, যার কারণে পায়ে পড়ছে গরম চা। এখন সে তারপরও খেতে আছে, মানে গরম চা পড়ছে এটা নিয়ে তার কোনো ভ্রুক্ষেপ নেই, তার হলো খাইতে হইব, চা খাইতে হইব, মানে চায়ের প্রতি এত তার ফিলিংস আমি জানি না। তো মাটির কাপেই বসলাম আমরা মা ছেলে। আর জাবের আর যা ওর বাবা গেছে দাওয়াত খেতে, আমাদের এক আত্মীয় মারা গেছে, তো সেখানে খাওন, সেখানে গেছে। তো আমরা খেয়ে নেই, সকালে নাস্তা খেয়ে করে নেই। এই যে এখানে পাউরুটি আছে আর বিস্কিট নিয়েছি, বিস্কিট পাউরুটি, সাথে হইল যাই এই মজার মজার চা। চাটা দুধ চা বানাইছি, হেভি টেস্ট হয়েছে। ওই যে তোমারটা নাও নাও, কেমন করে, হ্যাঁ? ঠিক আছে, তো থাকেন সবাই, ইনশাল্লাহ ভালো লাগবে সারাদিনের ব্লগটা। তো এখানে কিন্তু আমি বসে গেছি 3 পদের ভর্তা বানাইতে। দেখেন এগুলো কি শরবতই নাকি যেন বলে এগুলোরে। তো কাটছি দেখি শরবত বাচ্চারা খায় কিনা, একটু লবণ দিয়ে খেলেই কিন্তু সুন্দর হয়। আর এখানে কামরাঙা কেটে নিয়েছি দুইটা, ভর্তা বানাবো, আর এই জলপাইগুলো ভর্তা বানাবো। তো থাকেন সবাই সাথে, ভালো লাগবে ইনশাল্লাহ। দেখি ও এখানে কিন্তু শুকনো মরিচ নিয়ে নিয়েছি, একদম কেটে মানে পুড়ে, চুলায় পুড়ে ওইভাবে নিচ্ছি। তো ভর্তাগুলো বানায় নেই, বেশি কিছু দিব না, একদম সহজভাবে। মিষ্টি অনেক। একদম আমার কিন্তু রান্না বান্নাও শেষ, ওরা স্কুলে গেছিলো, ওই ফাঁকে আমি রান্না বান্না করে রাখছি।
বাসে বিক্রি করে মালটা, দেশি মালটা খায়।
কি মালটা? এগুলা?
এগুলা এখন বুঝলাম। টক কেমি
এগুলো টকই থাকে, এগুলো টকই। হাত দিয়ে একদম মুতে মুতে চটকে চটকে ভর্তাটা বানাবো।
তারপরে বন্ধুরা এখানে কিন্তু বাসায় অনেক কিছু আছে, জলপাই আছে, তারপরে দেখেন এখানে শরবতি যেগুলা বলে দেশি মালটা আর কিগুলা, কামরাঙ্গা, তারপরে আবার জাম্বুরা আছে বাসায়, আপেল আছে, কমলা আছে, মালটা আছে, সব কিছু আছে। কিন্তু আপনাদের ভাইয়া শুধু খাবে না খাবে না, কী খাবে কী খাবে এরকম বলতে আছে, কিন্তু এগুলো ধরে করে যে খাবে এরকম না, মানে আমি রেডি করে দিব তারপরে খাবে, কিন্তু আমার তো এত এত সময় নাই যে আমি একদম রেডি করে দিব। তো আজকে শুধু এই খাবারগুলো মানে ফলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, যাতে নষ্ট না হয় একটু করে দিলে তো খাওয়া হয়ে যাবে, এই জন্য আমি বসছি যে একটু কেটে কুটে দেই যাতে খাওয়া হয়ে যাক। তো এগুলো আমি কেটে দিলাম। তো খেতে কিন্তু আসলেই মজা হয়েছে, মানে জলপাই ভর্তাটা অনেক বেশি মজা হয়েছে, কিন্তু অনেক বেশি টক ছিল। আর কামরাঙ্গাটা এত মিষ্টি ছিল, খুব বেশি মিষ্টি ছিল যে খেয়ে খুব বেশি আরাম পাওয়া গেছে, মানে মজা লাগছে আর কি। কামরাঙ্গার যে একটা মজা, ওরকম একটা মজা ছিল, মানে তেতো তেতো বা কষকষ ওরকম কোনো ভাব ছিল না। মাশাআল্লাহ খুবই মজা লাগছে। আর অরিজিনাল ফল তো এটা খেতে আসলেই ভালো, খেলেও শরীরের জন্য বিভিন্নভাবে উপকারে আসে, কারণ এগুলো যেগুলো ফলগুলো নিয়ে নিচ্ছি সবগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। তো এগুলো কিন্তু খুব সহজে আমরা খেয়ে নিতে পারি ভিটামিন সি এর অভাবটা পূরণ করার জন্য। তো দেখেন এখানে কিন্তু আমার ভর্তা বানানো হয়ে গেছে, তো এখন আমরা খেয়ে নিব সবাই। আর এদিক দিয়ে ভর্তা বানাতে বানাতে গিয়ে আমি কিন্তু দুপুরের রান্নাটা সেরে ফেলছি, কারণ দুপুরের রান্নাটা একসাথে করে নিলে ভালো হয়।
তো খেয়ে খুব মজা লাগতেছে, কারণ মিষ্টি অনেক কামরাঙ্গাগুলো। তো এখানে ভর্তা বানানোর জন্য রেডি সব কিছু। এখানে দেখেন বেগুন ভাজি আর ডাল সিদ্ধ করে নিছি, সাথে এই যে শুকনা মরিচ আর কাঁচামরিচ আর পেঁয়াজ হালকা ভাজি করে নিছি, আর রসুনটা হালকা ভেজে নিছি, আর সাথে এই যে আছে ধনিয়া পাতা। তো এগুলো দিয়ে ভর্তাটা বানাবো, তো থাকেন সাথে, ইনশাল্লাহ ভালো লাগবে। সরব্বা মাকে করতে দাও, সরব কিছু রান্না করছি, এগুলো আবার পরে দেখাবো। আর এখানে মানে পেঁয়াজুও বলা চলে, বড়াও বলা চলে, পেঁয়াজুর মতনই আর কি ভাজি করছি, যাতে এখনও ভাত দিয়ে খেতে পারি, আবার বিকালে যেন বুটমুড়িও খেতে পারি ওইভাবে আর কি। আজকে মানে কক্সবাজারের হোটেল স্টাইলে রান্না বান্না আর ওই স্টাইলেই খাওয়া দাওয়া।
এদিক দিয়ে আমার বেগুন ভর্তাটা কিন্তু হয়ে গেছে প্রায়। আর জাসাত দেখেন কিভাবে খেতে আছে, দেখেন জাসাত মানে পেঁয়াজও খেতে আছে। পেঁয়াজও পছন্দ? হ্যাঁ পছন্দ আব্বা? হ্যাঁ ইস কীভাবে আসে সে খেতে আছে, জোতা টোতা সব লয়ে উঠছে সে, মানে কোনো কিছু ফালান যাবে না, তাইলে আরও সেতে। তো দেখেন জাসারাত শুধু পেঁয়াজও খেতে আছে, একটা মানে একটা অর্ধেক খেয়ে আবার আরেকটা ভাঙতে আছে, আরও একটা ভাঙছে, মানে ও যে কয়টা পারে ভেঙে চুরে একদম একাকার করে ফেলতেছে। তো আমাদের কাজ কমপ্লিট। এখানে যে দেখেন গরুর গোশ রান্না হয়েছে, সাথে হোটেল স্টাইলের আর কি। আজকে কেন জানি এগুলো খেতে মন চাইলো আমার, ঝাল ঝাল। তো গরুর গোশ আলু দিয়ে ঝাল ঝাল করে রান্না করছি, বেগুন ভর্তা, সাথে হলো যাই ভর্তা। তো এগুলা মানে আর সাথে ওই যে বড়া আছে ডালের, একদম ঝাল ঝাল করে, মানে আমার মন মতো। ওই দেখেন জাসারাত খালি নিতেই আছে, নিতেই আছে, ও খাবে না কিন্তু তারপরে নিতে আছে কেন। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা খেয়ে ভাত নিয়ে নিচ্ছি। তো এখন আমি এখানে নিয়ে নেব ভর্তা, বেগুন ভর্তাটা নিয়ে নেই। দেখেন বেগুন ভর্তাটা নিয়ে নিচ্ছি, আর ডাল ভর্তা নিয়ে নিব। আমার অনেক পছন্দের, মানে মাদারীপুরে যখন ছিলাম তখন একটা হোটেল থেকে খাবার আনতাম, ওই হোটেলে মানে এত সুন্দর ডাল ভর্তাটা করতো, শুকনা মরিচ দেওয়া কাঁচা মরিচ দেওয়া, খুবই সুন্দর লাগতো আর কি। তো আমার ওই স্টাইলের মানে ভর্তাটা করার খুব বেশি ছিল, যার কারণে আমি এভাবে করলাম। আর এখানে দেখেন পেঁয়াজু, পেঁয়াজু বলেন বড়া বলেন যা বলেন, এই খুবই সুন্দর একদম পারফেক্ট। আর একটু মাংস নিয়ে নেই, যেহেতু সাজাইছি একটু একবারে ফুল ফিলাই সাজাই যে কী কী রান্না করছি আজকে। তো আমার কেন যে আজকে এগুলো খাইতে ইচ্ছে করছে তাও জানি না, হঠাৎ করে মানে এই যে নিয়ে নিলাম, একদম ফুলফিল হয়ে গেছে। আমি এখন এটা খেয়ে নিব। দেখেন খুবই সুন্দর, একদম পারফেক্ট। তো আপনাদের ভাইয়াও কিন্তু খেতে বসে গেছে, গরম প্রচুর, যার কারণে তারা নিয়ে নেই ক্যামেরায়। জাসারাতকে শুধু নিলাম, জাসারাত একটু গেঞ্জি পরে বসছে, ও শুধু পেঁয়াজও খেতে আছে, আর কিচ্ছু খাবে না পেঁয়াজু। আর জাবের মাহাদি, ওর কথা বলে লাভ নাই, ও হইলো যে মোবাইল দেখতে বসছে। তো সব কিছু নিয়ে বসছি, তো দেখতেই পাচ্ছেন সবাই যে আমরা কত আরাম করে খেতে বসে গেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।